যে ইতিহাস লেখা হয়েছে অগণিত শহীদের রক্তে, যে বিজয় এসেছে অজস্র প্রাণের বিনিময়ে, সেই ইতিহাস কি কখনো মুছে যেতে পারে? ২০২৪-এর জুলাই ছিল এক নতুন বাংলাদেশের জন্মলগ্ন। উত্তাল সেই রাজপথ, গগনবিদারী স্লোগান আর দুঃশাসনের বিরুদ্ধে বুক পেতে দেওয়া সেই অকুতোভয় তরুণদের অমর গাথা নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রকাশ করেছে তিনটি বিশেষ বই। এই বইগুলো কেবল কাগজ আর কালির সমষ্টি নয়, এগুলো আমাদের আত্মপরিচয় আর লড়াইয়ের এক জীবন্ত দলিল। শৈশবের কোমল মনে সাহসের বীজ বুনে দিতে আমাদের বিশেষ আয়োজন গল্পে আঁকা জুলাই বিপ্লব। লেখক সাদ বিন ইলিয়াস ছোট সোনামণিদের জন্য জুলাইয়ের ঘটনাবলী সাজিয়েছেন রূপকথার ঢঙে। এক ডাইনি বুড়ি আর রাক্ষসীর হাত থেকে দেশকে মুক্ত করার এই গল্প শিশুদের শেখাবে সত্য আর ন্যায়ের পথে অবিচল থাকতে। এতে গল্পের পাশাপাশি রয়েছে শিশুদের সৃজনশীলতার জন্য ছবি আঁকা এবং পোস্টার বানানোর মতো চমৎকার সব কাজ। বিপ্লবের উত্তাপ যারা সরাসরি অনুভব করেছেন, তাদের সেই সরাসরি অভিজ্ঞতা নিয়ে সংকলিত হয়েছে জুলাই স্মৃতি। প্রায় ৩,০০০ জুলাই যোদ্ধার পাঠানো স্মৃতি থেকে বাছাইকৃত সেরা লেখাগুলো নিয়ে এই বই রচিত হয়েছে। চানখারপুলের সেই রণক্ষেত্র, জেল জীবনের বিভীষিকা কিংবা মাথার ভেতর বুলেট নিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া প্রতিটি পাতায় ফুটে উঠেছে এক একটি রক্তঝরা মহাকাব্য। শহীদদের অমর আত্মত্যাগের প্রামাণ্য ইতিহাস নিয়ে আমাদের প্রধান নিবেদন রক্তের দলিল। এই বই মূলত সেই সব বীর ছাত্রদের নিয়ে যারা একটি নতুন ভোরের জন্য নিজেদের সোনালী ভবিষ্যৎ বিসর্জন দিয়েছে। আবু সাঈদ থেকে শুরু করে অগণিত নাম জানা অজানা ছাত্র শহীদের রক্তে ভেজা এই সংকলনটি আমাদের বারবার মনে করিয়ে দেয় এই স্বাধীনতা কতটা দামি। ছাত্রদের অদম্য ত্যাগ, তাদের তপ্ত রক্ত আর রাজপথ কাঁপানো সাহসী স্লোগানগুলো এখানে সংরক্ষিত হয়েছে আগামীর প্রজন্মের অনুপ্রেরণা হিসেবে। শহীদদের এই আমানত আমাদের শেখায় সত্যের পথে মাথা নোয়ানো নয়, বরং লড়াই করে বিজয় ছিনিয়ে আনতে হয়। বিপ্লবের সেই স্মৃতিগুলো কি আপনার সংগ্রহে আছে? নিজের জন্য এবং আগামীর প্রজন্মের জন্য আজই সংগ্রহ করুন আইসিএস পাবলিকেশনের জুলাই সিরিজের এই বইগুলো। মনে রাখবেন, ইতিহাস যদি আমরা সংরক্ষণ না করি তবে তা বিকৃত হয়ে যাবে। আসুন শহীদদের আমানত রক্ষা করি, সত্য ইতিহাসকে হৃদয়ে ধারণ করি।